খুলনায় পুলিশ ও যৌথ বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের গোলাগুলির পর ঘটনাস্থল থেকে খুলনার শীর্ষ সন্ত্রাসী শেখ পলাশ সহ ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার করা হয়েছে ৩টি পিস্তল, একটি কাটা বন্দুক সহ বিপুল পরিমাণ অস্ত্র ও গুলি। রোববার মধ্যরাতে নগরীর সোনাডাঙ্গা আরামবাগ এলাকায় এ অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। খুলনা মেট্রোপলিটন পুলিশের সোনাডাঙ্গা জোনের সহকারী কমিশনার আজম খান জানান, আরামবাগ এলাকায় সন্ত্রাসীরা বৈঠক করছে এমন সংবাদের ভিত্তিতে ওই এলাকায় আব্দুর রহমানের বাড়িতে অভিযান চালায় পুলিশ ও যৌথ বাহিনী। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পুলিশকে লক্ষ্য করে গুলি চালায়। পুলিশও পাল্টা গুলি চালায়। এক পর্যায়ে ১১ জনকে গ্রেপ্তার করা হয়। তাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ সময় ৩ জন পুলিশ ও নৌবাহিনীর এক সদস্য আহত হন। আহত পুলিশ সদস্যদের খুলনা পুলিশ হাসপাতালে এবং আহত নৌবাহিনীর সদস্যকে খুলনা নেভি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি জানান, ঘটনাস্থল থেকে শীর্ষ সন্ত্রাসী শেখ পলাশ, কালা লাবলু ওরফে রুবেল ইসলাম, আরিফুল, ফজলে রাব্বি রাজন, লিওন শরীফ, ইমরানুজ্জামান ইমরান, রিপন, সৈকত রহমান, মাহিদুল ইসলাম ও গোলাম রব্বানীকে গ্রেপ্তার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থল থেকে ৩টি পিস্তল, শটগান, বন্দুক, একটি চাইনিজ কুড়াল, একটি চাপাতি, কয়েক রাউন্ড শটগানের গুলি উদ্ধার করা হয়েছে। সন্ত্রাসীদের ব্যবহৃত ৭টি দামি মোটরসাইকেল জব্দ করেছে পুলিশ।